এক অন্ধ বালক একটি ব্যাংকের সামনে বসে ভিক্ষা করছিল। তার হাতে ছিল একটি সাদা কাগজ। সেই কাগজে লেখা ছিল, আমি অন্ধ, আমাকে অনুগ্রহ করে কিছু দান করে যান। এক ব্যাংককর্মী ব্যাংকে ঢোকার সময় দেখেন ছেলেটির পাত্রে কয়েকটি মাত্র পয়সা পড়ে। সে তার মানিব্যাগ থেকে বেশ কয়েকটি টাকা তার পাত্রে দিয়ে এবং হাতের সাদা কাগজটা নিয়ে সেখানে কিছু একটা লিখে দেয়। সেই লেখাটা তার হাতে ধরিয়ে দেয়, দিয়ে তিনি ব্যাংকে ঢুকে যান। এরপর ছুটি হয়ে যাবার পর সেই ব্যাংককর্মী যখন ব্যাংক থেকে বেরিয়ে সেই ছেলেটির সাথে দেখা করে এবং তখন দেখে তার ভিক্ষাপাত্র কিন্তু অনেক টাকায় পরিপূর্ণ হয়ে গেছে। ছেলেটি তার গলা চিনতে পেরে জিজ্ঞেস করে, সকালবেলা আপনিই ছিলেন না যিনি আমার হাত থেকে কাগজ নিয়ে কিছু একটা লিখে দিয়েছিলেন? আপনি কি লিখে দিয়েছিলেন? তখন লোকটি বলে, তোমার সাদা কাগজে যা লেখা ছিল সেটাই আমি একটু অন্যভাবে লিখেছিলাম। আমি লিখেছিলাম, আজকের দিনটা খুব সুন্দর, কিন্তু আমি এমনই এক হতভাগা, আমি এই দিনটাকে চোখে দেখতে পাচ্ছি না। দুটো লেখাই কিন্তু এক। প্রথম লেখাটিতে বোঝায় যে ছেলেটি শুধু অন্ধ, আর দ্বিতীয় লেখাটিতে বোঝায় যে সে একজন হতভাগ্য মানুষ যে আজকের দিনটা দেখতে পাচ্ছে না। বাকি যারা আছে তারা সত্যিই ভাগ্যবান, যারা এই দিনটাকে উপভোগ করতে পারছে। এই লেখাটি কোথাও গিয়ে কিন্তু সাধারণ মানুষের মনে আঘাত করে, সাধারণ মানুষের মনটাকে ছুঁয়ে ফেলে। তার ফলে তার ভিক্ষাপাত্রও কিন্তু উপচে পড়ে। তাহলে আমরা যে কোনো জিনিসকেই গতানুগতিক ধারায় না ভেবে একটু অন্যভাবে, একটু পজিটিভভাবে ভাবতে পারি, তাহলে কিন্তু আমাদের দিনটাও পাল্টে যেতে পারে। আমাদের ভাবনাটা পাল্টাতে হবে, আর কিছু নয়। পজিটিভভাবে, একটু নতুনভাবে ভাবতে হবে। আরেকটা কথা, জীবন আমাদেরকে যদি 100টা দুঃখের কারণ দেয়, তাহলে আমরা জীবনকে 1000টা সুখের কারণ দেখিয়ে দিতে পারি। গল্পটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে আবারও বলছি, আমার চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও। সকলে খুব ভালো থেকো। আর কী ধরনের গল্প কবিতা তোমরা শুনতে চাইছো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো।